আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের আগের ভিডিওগুলোতে 7.3.3 অ্যাক্টিভিটি পর্যন্ত করেছিলাম। তোমাদের যেহেতু শিক্ষণকালীন কাজ আছে, এখানে তোমাদের নাম্বার আছে ছক পূরণের উপর, এই জন্য আমি ভিডিওগুলো দিয়ে দিচ্ছি। এছাড়া আমি তোমাদের বার্ষিক পরীক্ষার সব প্রশ্ন এবং উত্তরগুলো দিয়ে দিচ্ছি, তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, তোমরা সব কিছু বার্ষিক পরীক্ষা সব কমন পেয়ে যাবা, যে স্কুলে থাকো না কেন। আলাদা প্রশ্ন হলো তোমরা সব কমন পাবে, কারণ আমরা বইয়ের থেকে সব কিছু আমি তোমাদেরকে বের করে দিব। দেখো কি বলছে 7.3.4 কি বলছে দেখো। Now have a look at the following note on summary writing. আগে আমাদের সামারি রাইটিং এর নোটটা পড়তে বলছে, then read the conversation again in activity 8.3.3। তারপর আমাদেরকে 8.3.3 অ্যাক্টিভিটিটা পড়তে বলছে। অ্যান্ড রাইটে প্রিয় শিক্ষার্থীদের 8 পয়েন্ট হবে না, এটা 7 পয়েন্ট হবে, 7.3.3। এই যে দেখো এটা 7.3.3, এটা একটা ডায়লগ ছিল তোমাদের। হ্যাঁ, এই ডায়লগটা তোমাদেরকে হয়তো আবার পড়তে বলছে, তারপরে তোমার এটা থেকে সামারি লিখতে বলছে। তারপর কি বলছে দেখো, later share it with your friends who need help to understand these three grammar points. Don't forget to check the form of the verb you have used. তার মানে আমাদেরকে সেই ডায়লগটা আবার পড়তে বলছে, তার উপর ভিত্তি করে আমাদেরকে সেই কনভারসেশনের একটা সামারি লিখতে বলছে। প্রিয় শিক্ষার্থীরা, তারপরে আমরা কিন্তু পড়েছিলাম যে এর আগের ভিডিওতে এই স্টোরিটা কিন্তু ছিল একটা গ্রামাটিক্যাল বেসড, জিরান্ড, ইনফিনিটিভ এগুলো বিষয় নিয়ে ছিল। ডায়লগটা ছিল হলো ইনফিনিটিভ, জিরান্ড এগুলো নিয়ে। দেখো কি বলছে আমাদের নোটটা, বলছে কি যে a summary is a concise overview of text main points written in your own words. Summary, তার মানে সামারি হলো কি একটা টেক্সটের মেইন কথাগুলো তোমার নিজের ভাষায় লিখবা। আর summary provides the reader with an overall comprehension of a larger body of work in a condensed and concise format. মানে পুরো লেখাটার একটা ঘনীভূত মানে সংক্ষিপ্ত, হ্যাঁ, মূল কথাটা। By summarizing a text you show your better understanding of that fact. মানে সামারাইজিং করার মাধ্যমে তুমি দেখাইতে পারো যে তুমি প্যাসেজটা খুব সুন্দর করে বুঝেছো। তো সামারি লেখার কতগুলো গাইডলাইন ওরা দিয়েছে, দেখো কি বলছে, the summary shortens the main idea of a text. মানে টেক্সটের এটা মেইন আইডিয়াটাকে সংক্ষিপ্ত করে দেয়। তো so that its reader will understand the gist of the original work. The summary keeps the tone and key ideas of the writer of the original work. মানে এটা হলো কি যে রাইটার আছে তার মনে করো যে তার যে টোন আছে এবং কি আইডিয়া আছে, তিনি কি বোঝাইতে চাচ্ছেন, তার যে মূল সুর সেটা ফুটে ওঠে। আর summary is typically 1/4 to 1/3। আমার এটা মনে রাখতে হবে যে 1/3 of the length of the original, হ্যাঁ, it's written in the third person. তার মানে হলো যে অন্য কেউ যখন সামারি লিখবে তখন মূল প্যাসেজের তিন ভাগের এক ভাগ বা চার ভাগের এক ভাগ। হ্যাঁ, ওয়ান কোয়ার্টার মানে চার ভাগের এক ভাগ অথবা টু ওয়ান থার্ড মানে চার ভাগের এক ভাগ থেকে তিন ভাগের এক ভাগ লিখতে হবে, সামারিটা যেন ছোট হয়। How to write a summary, তারপর সামারি লিখতে হবে কীভাবে? Read the text and identify the main idea, তোমাকে মেইন আইডিয়াটা পড়তে বলছে। Distinguish the main idea from the details, তো ডিটেলে তোমার মেইন পার্থক্য করতে হবে মেইন আইডিয়াগুলোকে। Write the main ideas in a list, main আইডিয়াগুলো তোমাকে আগে একটা লিস্টে লিখতে বলছে। Begin the summary with an introductory statement, মানে একটা ইন্ট্রোডাক্টরি স্টেটমেন্ট দিয়ে তুমি সামারিটা শুরু করবা। Turn the main ideas into sentence, পরে মেইন আইডিয়াগুলো সেন্টেন্সে রূপান্তর করবা। তো এগুলো তুমি ওয়ান অর মোর প্যারাগ্রাফে এটা তুমি লিখতে পারো। ইউজ ট্রানজিশনাল ওয়ার্ড তুমি ব্যবহার করতে পারো। এভাবে তুমি সামারিটা লিখবা। তবে punctuation, spelling, sentence structure, content এগুলো যেন ঠিক থাকে। ওকে, এটা এখানে বাংলাটা বলছে যে সামারিটা কী ছিল, যে সামারি লেখার সময় টেক্সটটি পড়ো, মূল ধারণাটি চিহ্নিত করো, বিস্তারিত বর্ণনা থেকে মূল ধারণাকে পৃথক করো, মূল ধারণা একটা তালিকা তৈরি করো, সামারিটি সূচনামূলক বক্তব্যের মাধ্যমে শুরু করো, প্রধান ধারণাগুলোকে বাক্যে পরিণত করো, বাক্যের এক বা একাধিক অনুচ্ছেদে সংযুক্ত করো, বাক্য অনুচ্ছেদগুলো সংযুক্ত করার জন্য প্রয়োজনীয় ট্রানজিশনাল ওয়ার্ড ব্যবহার করো, যতিচিহ্ন, বানান এগুলো ঠিক রাখো। এভাবে তাহলে আমাদেরকে সামারি লিখতে বলছে। ওকে, তার মানে আমরা সামারি লিখবো, তার আগে আমাদের পরের কাজটা দেখো। সামারি আসলে এখানে বলছে যে সামারি লিখবা, সামারি লেখার সময় কতগুলো জিনিস মেনটেন করতে হবে। মূল সামারির বিষয়টা দেখো পরের পার্টে দিছে যে now let's start writing the summary. তাহলে এখন চলো সামারি লিখি। তো আমাদের কিন্তু সামারি লিখতে হবে, বাট আগেরটাতে সামারি লিখতে বলেনি, এটাতে সামারি লিখতে বলছে। হ্যাঁ, তো first read the conversation again, আবার তোমাকে ডায়লগটা পড়তে বলছে, মেইন আইডিয়াগুলোকে আইডেন্টিফাই করতে বলছে, সাপোর্টিং ডিটেলগুলোকে, যেমন এভাবে শুরু করতে বলছে, gerund is a form of a verb with ing in its base form. তার মানে বেস ফর্মের সাথে আইএনজি যোগ করলে জিরান্ট হয়ে যায়। It's one of the main idea. On the other example যেমন splashing water is fun is a supporting idea. তার মানে যেমন এটা হলো জিরান্ট শব্দটা বোঝাচ্ছে কি, এবং উদাহরণ হলো এটা স্প্ল্যাশিং, এটা কিন্তু জিরান্ট শব্দ। তার মানে এখানে কিন্তু আমাদের কত ডায়লগটা ছিল মূলত গ্রামাটিক্যাল আইটেমের উপর বেস করে ডায়লগটা ছিল, এই জন্য সামারিটাও গ্রামাটিক্যাল আইটেমের উপরে হবে। তো তুমি কিভাবে সামারিটা লিখবা দেখো, আমি সামারিটা দিয়ে দিয়েছি। এখানে দেখো এই যে summary of grammar exploration between Ratri and Raihan. হ্যাঁ, রাত্রি আর রায়হান কিন্তু কথা বলছিল, তাদের যে গ্রামার এক্সপ্লোরেশনের সামারিটা আমি লিখবো। In this their conversation Ratri helps her brother Raihan understand the complexities of English grammar. হ্যাঁ, specially focusing on gerunds, participle and infinitive. মানে আমরা দেখেছিলাম এই কনভারসেশনে রাত্রি কী করলো, রাত্রি যে ইংরেজি একটা জটিল গ্রামার একটা জটিল বিষয়, বিশেষ করে জিরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ, তো এটা তার ভাই রায়হানকে বুঝতে সহযোগিতা করেছে।
তো Raihan start the conversation unsure about how to correctly identify and use different form of verbs. Raihan কী করলো? রায়হান সে কনভারসেশনটা শুরু করেছিল যে unsure about how to correctly identify and use different form of verbs. তো Ratri explain that gerunds are verbs ending in ing and function as noun, exemplified by the sentence যেমন splashing water is fun, এটা where splashing acts as a noun. হ্যাঁ, আর she further clarifies that participle can be present or past form. The present participle ends in ing and acts and an adjective. মনে রাখতে হবে প্রেজেন্ট পার্টিসিপলগুলো আইএনজি ফর্মে বসে এটা অ্যাডজেক্টিভের কাজ করে, আর জিরান্ড কিন্তু নাউনের কাজ করে। As in writing table, describing a table used for writing. তার মানে the past participle typically ends in ed, d, t, en or n এগুলো। Serves as an adjective demonstrated by polluted water, where polluted describes the condition of the water. তাহলে polluted water, তার মানে এখানে দেখো polluted describes the condition of the water. তো Ratri also describe infinitive, which are the basic form of verb, often preceded by to, মানে শুরুতে টু থাকবে। Ratri also describes infinitives, which are the basic form of verbs, often preceded by to, except দেখো when used after certain verbs like see or let, modal verbs such as can or must, where it appears without to, known as the bare infinitive. Okay, তার মানে ইনফিনিটিভ হলো টু ভার্বের বেস ফর্ম। তবে কিছু কিছু সময় আছে যেমন মডাল ভার্বের পরে বেস ফর্ম হয়, তারপর কিছু ভার্ব সি, লেট এগুলোর পরে ভার্বের বেস ফর্ম হয়, এগুলোকে বেয়ার ইনফিনিটিভ বলে। Move from confusion to a clearer understanding of how this verb forms are used in English, highlighting the importance of recognizing their functions to enhance both written and spoken communication. প্রিয় শিক্ষার্থীরা দেখো, তাহলে এটা পুরোটা ডায়লগটা যেহেতু ছিল গ্রামারের উপরে, তাহলে আমরা সেটা থেকে সামারিটা লিখে দিয়েছি, এটা তোমরা শিখে ফেলবা।